জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন সে আশায় ব্যক্ত রাখি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং আমার সাথে যারা দীর্ঘদিন যাবৎ জুড়ে আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, সবসময় আমাকে ভিডিও দেওয়ার জন্য বলেন। সেই সাথে আমার নাম্বার অনেকেই চেয়ে থাকেন, নাম্বারের ব্যাপারে সেটা আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে। বেশি প্রয়োজন পড়লে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে আপনাকে আপনারা মেসেজ করবেন, বেশি প্রয়োজন পড়লে ফোন করবেন। তাছাড়া আপনারা ফেসবুক পেজকে ফলো করে আপনার মতামত, আপনার কমেন্টস সেখানে আপনি জানাতে পারেন। তো কমেন্টস ভিত্তিক ভিডিও এখন কমেন্টস ভিত্তিক দিছি, এবং কমেন্টসগুলো অনেক জটিল জটিল কমেন্টস আসে, অনেক জটিল জটিল প্রশ্ন আসে, অনেক জটিল প্রশ্ন। তো আজকে মানে কমেন্টস করেছেন যে দাদা পঞ্চম মহাভূত এবং ষটচক্র, আমরা সপ্তচক্র সম্বন্ধে বলবো না, আমি মানে সহস্রদল পর্যন্ত বলবো না, আজ্ঞাচক্র পর্যন্ত বলবো। এর যে মানে ক্রিয়াকলাপ, এর যে ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপ মানব দেহে কখন কিভাবে ঘটতেছে, মানে কিভাবে ঘটতেছে এবং কে কখন কোন অবস্থায় কি কি করে, কে কাকে লয় করে, কোথা হতে কি যায় না যায়, এই এই সম্বন্ধে মানে ডিটেলস আলোচনা মানে বলার জন্য বলেছেন। তো পূর্বে আমি বলেছি যে চক্র বিজ্ঞান বা কুণ্ডলিনী বিজ্ঞান বিজ্ঞান বা সরবের বিজ্ঞান এগুলা স্মল কোনো সাবজেক্ট না, ছোট কোনো সাবজেক্ট না, অনেক বড় সাবজেক্ট। বিশেষ করে চক্র সম্বন্ধে কথা বললেও আমি কুলকুণ্ডলিনী শক্তি মানে কুলকুণ্ডলিনী নিয়ে আমি বেশি কথা বলবো না, বেশি ভিডিও দেবো না, কারণ এটা আমি খুব এখানে আমি খুব সাবধানতা অবলম্বন করি। যদি এটা কেউ কোনো কখনো প্র্যাকটিস করে, ইনকেস কোনো সমস্যা হয়ে গেলে তাহলে সেটা তার জন্য বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। বাকি আমি অন্যান্য জিনিসগুলো যেগুলো মানে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেই জিনিসগুলো আমি আলোচনা করি। তো প্রথমত মানে মানবদেহের যে অবকাঠামো, সেই অবকাঠামোটা একটু আগে বুঝে নেই, অবকাঠামোটা কী অবস্থা, কীরকম। তো মানবদেহে বাহাত্তর হাজার নারী আছে, সবাই জানে বাহাত্তর হাজার নারী আছে। আমাদের চোখ, নাক, কান, মুখ সবই আছে। এবং এই যে নয়টা দ্বার, ইভেন দশম দ্বার সহ প্রত্যেক দ্বারে আবার একটা করে নারীও আছে। এটার ভিডিও মনে হয় দিয়েছি, আর যদি না দিয়ে থাকি প্রতি দ্বারে, হ্যাঁ প্রতি দ্বারে কোন দ্বারে কী কী নারী আছে সেটার ভিডিও আমি দিয়েছি, ঠিক আছে। তো একটা জিনিস লক্ষ্য করি, বাহাত্তর হাজার থেকে শত নারীকে বেছে নেওয়া হয়েছে, শত নারীর থেকে আপনার দশ নারীকে বেছে নেওয়া হয়েছে, দশ নারীর থেকে আপনাকে তিন নারী বেছে নেওয়া হয়েছে। মানে এখানে তাহলে কি বোঝা গেল পর্যায়ক্রমে যে তিনটা নারী যখন বোঝা হলো ইরা পিঙ্গলা সুষুম্না, আমি কিন্তু পঞ্চমহাভূতেই আসবো, চক্রেই আসবো, ভেবেন না আমি টপ মানে ভেবে নিয়ে না যে আমি টপিক চেঞ্জ করছি। হ্যাঁ, তো পঞ্চমহাভূতকে বুঝতে গেলে আমার এগুলোও বুঝতে হবে। তো তিন নারীতে আসবে, এখানে তিন নারী প্রধান। তো এই তিন নারীর মাঝে তিন নারী নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি তবে সাধারণ নিয়ে। যা হোক, এখন পঞ্চমহাভূত এবং ষটচক্র চলে আসি। তো প্রথমত আমরা জানি কি কি: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা। সহস্রারে আমি যাব না বলেছি। তো মূলাধারে পৃথিবী তত্ত্ব, স্বাধিষ্ঠানে জলতত্ত্ব, মণিপুরে অগ্নিতত্ত্ব, অনাহতে বায়ুতত্ত্ব এবং বিশুদ্ধি, আজ্ঞা, সহস্রার এই তিনটা মিলে আকাশতত্ত্ব। কি হলো? তিনটা মিলেই আকাশতত্ত্ব। মণিপুর থেকে নিচের যে চক্র চক্রগুলো আছে এদের কানেকশন মানুষের বিষয়াদির বিষয়াদি বিষয়াদির কানেকশন, এবং মণিপুর চক্র থেকে, মণিপুর চক্র থেকে না, মূলত অনাহত চক্রের নিচের চক্রগুলাকে, মণিপুর থেকে একদম নিচের চক্রগুলাকে নিম্নগামী বলা হয় সাধনায়, এবং অনাহত থেকে উপরের চক্রগুলাকে ঊর্ধ্বগামী বলা হয়। মূলত তিনটাকে নিম্নগামী বলা হয়, বাকিগুলোকে ঊর্ধ্বগামী বলা হয়। কেন নিম্নগামী কেন বলা হলো এই তিনটাকে? মণিপুর, স্বাধিষ্ঠান এবং মূলাধারকে নিম্নগামী সাধনায় কেন নিম্নগামী বলা হলো? এর তো একটা কারণ থাকা দরকার। এর কারণ তো অবশ্যই আছে। কারণ ছাড়া তো আর সাধক নিম্নগামী বলে নাই, কারণ ছাড়া তো আর শাস্ত্র নিম্নগামী বলে নাই। যথাযথ মানে যথোপযুক্ত কারণ যদি না দেখানো হয় তখন আপনি আমাকেও বলবেন যে দাদা কি বলে এটা। এর কারণ হলো পৃথিবীর মূলাধার, স্বাধিষ্ঠান এবং মণিপুর, এই তিনটা চক্রকে যদি আপনি খেয়াল করেন এবং এই তিনটা চক্রের তত্ত্ব যদি আপনি খেয়াল করেন, এটা কিন্তু আপনার আধ্যাত্মিক সাধনার মানে আধ্যাত্মিক সাধনায় এরা আপনার সেরকম কোনো প্রভাব ফেলতে পারবে না।
সেরকম কোনো প্রভাব একদম ফেলতে পারবে না। কেন ফেলতে পারবে না তার বিষয় তার বিষয়ে একটু বুঝি। ধরেন আমার পৃথিবী তত্ত্বের কাজ, পৃথিবী তত্ত্বের কাজ কি? পৃথিবীর তত্ত্ব এবং মূলাধার চক্রের কথা বলতেছি। আবার কুণ্ডলিনীর শক্তি ধরেন না, সেইটা আবার আরেক জিনিস, সেটার অবস্থানও ভিন্নভাবে ভিন্ন জায়গায়। আমরা তো সবগুলো এক জায়গায় ভাবি, এর জন্য সমস্যা। তো যদি অগ্নিতত্ত্ব ক্রোধ মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র কাম, কাম আনন্দ, আনন্দ উপভোগ করা, আনন্দ উপভোগ করা এবং পৃথিবী চক্র জাগতিক যে বিষয় আছে সেটাকে আকর্ষণ করে। যদি পৃথিবী তত্ত্ব আর স্বাধিষ্ঠান চক্র আর মণিপুর চক্র পর্যন্ত আপনি থাকেন, বেশিরভাগ মানুষ এই পর্যন্তই থাকে, আর এগুলোকেই অ্যাক্টিভ বেশি করার চেষ্টা করে, এগুলোকেই অ্যাক্টিভ বেশি করার চেষ্টা করে, তাহলে তো আর আপনি উপরেই উঠতে পারলেন না। একে তো নিজে অগ্নিতত্ত্ব তো অনেক প্রবল হয়ে গেছে, যে কোনো বিষয়ে ক্রোধ বেড়ে যাবে, এটা সেটা পাওয়ার জন্য আবার আপনার কাম ভাব বেশি হয়ে যাবে, আপনার স্বাধিষ্ঠান চক্র অ্যাক্টিভ হলে এবং আপনি বিষয় আদি জাগতিক যে বিষয় আদি ভোগ করার জন্য যদি আপনার মূলাধার চক্র অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক আছে, তাহলে তো আপনি এগুলা বেশি চাবেন, তাই না? তো এগুলা যদি আপনি চান, এগুলা যদি আপনি চান তাহলে তো আপনি অধোগামী হলেন, আপনি তো ঊর্ধ্বগামী হইতে পারলেন না। কারণ যতক্ষণ পর্যন্ত এই সমস্ত জিনিসের সাথে আপনার রিলেশন থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি মায়ের ভিতরে থাকবেন, মোহের ভিতরে থাকবেন, আপনি মায়া থেকে বের হইতে আসতে পারবেন না। মায়া থেকে যদি বের হয়ে আসতে না পারেন তাহলে আপনি সত্যের খোঁজ কখনোই পাবেন না, সত্যের খোঁজ আপনি কখনোই পাবেন না এবং কোনো সাধনাই আপনি উচ্চ স্তরে উঠতে পারবেন না, কোনো সাধনায় আপনি উচ্চ স্তরে উঠতে পারবেন না। তো এর জন্য সাধক এগুলাকে নিম্নগামী বলেছে, এগুলাকে নিম্নগামী বলেছে। এই চক্র তো আপনার কাছে আছে, এই চক্র তার ক্রিয়া অনুযায়ী কাজ করে, এই চক্র তার ক্রিয়া অনুযায়ী কাজ করে। তো একটা কথা হলো, এগুলোকে ব্যালেন্স করে রাখেন, মানে এগুলাকে যদি বেশি অ্যাক্টিভ করেন তাহলে তার প্রভাব তো বেশি সে মানে বেশি ফেল ফেলতে থাকবে, বেশি ফেলতে থাকবে। নর্মালি যে যে তার স্বভাব চরিত্র আছে সেই স্বভাব চরিত্র থাকুক, নতুবা এই চক্রকে চক্র সিদ্ধি অর্জন করে আপনি একে যা যেভাবে মন চায় সেভাবে প্রয়োগ করুন, দুইটার একটা করুন, দুইটার একটা করুন। তবে এরা এদের কাজ আপনি এটাকে অর্ধগামী মনে করে আবার এদের কাজ যদি আপনি মনে করেন যে না এদের দ্বারা কোনো কাজই করাবো না, বন্ধ করে দেবো না, কাজ তো আপনি বন্ধ করতে পারবেন না। কাজ কেন বন্ধ করতে পারবেন না? এর তো কিছু ধরেন এখন একশো একশো হর্স পাওয়ার আছে, আপনি এটার হর্স পাওয়ারটা খালি কমিয়ে আনতে পারবেন, কাজ তো সে করবে, কাজ তো সে অটো করবে, এটা তো তার প্রকৃতির সাথে কানেকশন। সে যদি কাজ না করা সে যদি কাজ না করে আবার উপরেরগুলাও কাজ করতে পারবে, সে কাজ করবে কিন্তু একটা লিমিটেডের ভিতরে থেকে, একটা লিমিটেডের ভিতরে থেকে সে কাজ করবে। তাহলে আপনার কি হবে, এই জিনিসটা আপনার যে উচ্চ স্তরের আধ্যাত্মিক যে শক্তি আছে, উপরের চক্রগুলো আছে, তারা তাদের আপনার শরীরে, আপনার আত্মচেতনায়, আপনার আত্মার প্রভাব বেশি ফেলবে, তারা প্রভাব কম ফেলবে। ধরুন তারা রাজা হয়ে গেল, ওনারা প্রজা রইলে, ইনাদের প্রভাবে ওনারা কিছু করতে পারবে না। তো এর জন্য এগুলোকে ব্যালেন্সে রাখতে হয়। এবং এরা অধোগামী, মোহমায়ায় আসক্ত, মোহমায়ায় আসক্ত, এবং এরা সম্পূর্ণই সাংসারিক, এরা সম্পূর্ণই সাংসারিক। এর জন্য এদেরকে মানে নিম্নমুখী চক্র বলা হয়ে থাকে এই এই হিসাবে আর কি। তো এক একটা চক্র তো এক একটা মহাজাগতিক ব্রহ্মাণ্ড, সেটা আমি পূর্বে বলেছি। এক এক একটা চক্রের বিশ্লেষণ করতে গেলে অনেক ব্যাপার স্যাপার, এখানে তো আমি এখন ছটা নিয়ে শর্টকাটে বলব। এই গেল। এখন দেখেন যখনই আপনি অনাহত চক্রে আসবেন, তো এদের রং আমি বললাম না, রং বলতে গেলে তারপর রঙের রং বলতে গেলে আবার রঙের সম্বন্ধে আপনার বিবরণী দিতে হবে। কোনো এক সময় প্রত্যেকটা চক্রের রং এরকম কেন, এর বিবরণ আমি দেওয়ার চেষ্টা করব, আজকে বললাম না। যখনই আপনি অনাহত চক্রে আসবেন, অনাহত চক্র যখন আপনি অ্যাক্টিভ হবে, এর কার্যপ্রণালী যখন বৃদ্ধি পাবে, সেটা বোঝার উপায় কি জানেন? সেটা বোঝার উপায় হলো এই যে নিচের চক্রগুলোর যে কাজগুলো আছে সেগুলো আপনি ডিলিট হতে থাকবে মস্তিষ্ক থেকে, অটোমেটিক ডিলিট হতে থাকবে, মানে ওগুলো আর আপনাকে গ্রাস করতে পারবে না। এই পার্থিব জগৎ, পার্থিব বিষয়, কাম এবং ক্রোধ, এরা তখন লুপ্ত হতে থাকবে। থাকবে তো ঠিকই, ঘুমিয়ে থাকবে আর কি। আপনাকে সোজা বোঝার উপায় যে আপনার অনাহত চক্র, অনাহত চক্রের প্রভাব আপনার শরীরে বেশি পড়ছে, সোজা হিসাব বোঝার মানে বোঝার জন্য সোজা হিসাব, তখন এদের ক্রিয়াকলাপগুলো আপনার দেহ থেকে অটোমেটিক কমতে থাকবে, আছে কমতে থাকবে, ঠিক আছে, কমতে থাকবে। যখনই কমতে থাকবে তখনই বুঝবেন যে হ্যাঁ, আমার অনাহত চক্রের খেল শুরু হয়ে গেছে, মানে আপনি ঊর্ধ্বগামী হচ্ছেন, আপনি ঊর্ধ্বগামী হচ্ছেন, ঊর্ধ্বগামী হচ্ছেন। এই গেল। যখন আপনি বিশুদ্ধি চক্রে যাবেন, যখন আপনি বিশুদ্ধি চক্রে যাবেন, অনাহতের পরে বিশুদ্ধি, তখন আপনার বাণীতে বেশ একটা বিশাল প্রভাব পড়া শুরু করবে। মানে আপনি যখনই যে জায়গায় যে কোনো কথাবার্তা বলবেন, যে কোনো কথাবার্তা বলবেন, যখনই কথাবার্তা বলবেন আপনার বাণীর একটা প্রভাব সেই সমাজে পড়বে, বিশালভাবে পড়বে। তখন মনে করবেন যে না, আপনার বিশুদ্ধি চক্র অ্যাক্টিভ, ভালো কাজ করছে, ভালো কাজ করছে। এবং যখনই আপনার আজ্ঞা চক্রে যাবেন, যখনই আপনার আজ্ঞা চক্রে যাবেন, তখনই আপনার সিক্স সেন্স বেশি কাজ করতে থাকবে, অতীত থেকে শুরু করে ভবিষ্যৎ, এবং মানুষকে বোঝার ক্ষমতা, মানুষকে বোঝার ক্ষমতা এবং আপনি যে কথাটা বলছেন বা যে ক্রিয়াটা করছেন সেটা সঠিক হয়েছে কিনা তার বিচার এবং বিচক্ষণতা অনেক গুণ বেড়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে। এটা হলো আপনি আপনি যে ঊর্ধ্বগামী হয়েছেন সেটা বোঝার একটা সাধারণ উপায়, আরও গভীরতম উপায় আছে, সাধারণতম উপায়। এখন আপনি আরও কিভাবে বুঝবেন যে আপনার কোন চক্র কতটুকু কাজ করতেছে, এটা আপনি আরও কি করে বুঝবেন? আপনি আধ্যাত্মিক উপরে যাইতেছেন কি যাইতেছেন না, না নিম্নগামী হচ্ছেন, আরও কিভাবে বুঝবেন? আরও বোঝার উপায় হলো একদম সহজ উপায়, আপনি আপনার যে যেখান থেকে দীক্ষা শিক্ষা যা নিয়েছেন, যে গুরু মন্ত্র নিয়েছেন না কেন, সেটা আপনি প্রথমত আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে আপনি আপনার গুরু মন্ত্রকে জপ করে আপনি বসবেন। আপনাকে বোঝার জন্য আপনি নিজে আসলে কতটুকু উঠতে পারেন, আপনার কোন চক্রগুলো বেশি সক্রিয় আছে, কিভাবে বুঝবেন? তো ধ্যানে বসার পরবর্তীতে মন তো চঞ্চল থাকে, সবাই জানে মন চঞ্চল থাকে, মন একাগ্রিত হয় না, মন একাগ্রিত হইতে অনেক সময় লাগে বেশিরভাগ ক্ষেত্রে। তো এখন আপনি বোঝা লাগবে তো আপনার মানে আত্ম উন্নতি হচ্ছে কিনা, আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কিনা, আপনি বুঝবেন কি করে? না বসলে তো আর বোঝা যাবে না, বসতে হবে তো। তো বসে আপনি প্রয়োজনে ঘড়ি ধরে নেবেন, আমি মানে সরাসরি বিদ্যা বলি, প্রয়োজনে ঘড়ি ধরে নেবেন। যখন দেখবেন যে আপনার জাগতিক চেতনাগুলা, ঠিক আছে, জাগতিক চেতনাগুলা আপনি তো একটা বুঝতে পারবেন আপনি কয়টার সময় বসছেন, প্রয়োজনে ঘড়ি দেখে নেবেন। বসার সাথে সাথে জাগতিক চেতনাগুলা, ধরেন আপনার সাংসারিক যে চেতনা আছে, মানে মূলাধার থেকে নিজের চক্রগুলার যে কাজগুলো আছে সেগুলা বেশি সময় আপনার মস্তিষ্কে আসছে, সেগুলো আপনার বেশি সময় আপনার মস্তিষ্কে আসছে, তাহলে বুঝতে পারবেন যে না, আপনি উপরের দিকে উঠতে পারতেছেন না সেরকমভাবে। কিন্তু যখনই আপনি উপর ওই যে ওই চিন্তা চেতনাগুলো আপনার ভিতরে না আসছে, আপনি অনাহত থেকে আজ্ঞাচক্র কিংবা সহস্রার পর্যন্ত আপনি যাচ্ছেন, সেটা বুঝবেন কি করে? সেটা বোঝার উপায় হলো প্রথমত যখনই আপনি অনাহতে আসবেন, আপনার চিন্তা চেতনা চিন্তা চেতনা আপনার চিন্তা চেতনার সাথে অনাহত চক্রের কাজকর্ম যখন মিলে যাবে, যখনই মিলে যাবে, তো সেটা আবার মিলবে কিভাবে? যখন আপনার মহানুভবতা মানে মানুষের প্রতি দয়া, মহব্বত, এই সমস্ত চিন্তা চেতনা আসবে, সেটা আপনার ওই অনাহত চক্রের সাথে অ্যাক্টিভ হয়ে যাবে, মিলে যাবে, ঠিক আছে। আপনার বাক প্রণালী কীভাবে ইউজ করবেন না করবেন, ঠিক আছে, আপনার বিচার বিশ্লেষণ বিচার বিশ্লেষণ কীভাবে করেন, সেগুলো যখন আপনি বুঝবেন তখন বুঝবেন মানে সেই সমস্ত চিন্তা যখন আপনার মাথায় আসবে, প্রথমত সাংসারিক চিন্তা যখন আসবে তখন বুঝতে পারবেন যে না, আমি এই মণিপুর চক্র পর্যন্তই ওঠানামা করতেছি, এদের যে ক্রিয়াপ্রণালীগুলো আছে। আসলে বলতে গেলে তো লম্বা ভিডিও দরকার, আমি তো শর্ট করছি। কিন্তু যখনই আপনি শরীরের আরও বুঝবেন কি করে যে আপনি ঊর্ধ্বগামী হচ্ছেন, যখনই আপনার শরীরের ওজন কমে যাবে, যখনই আপনি অনাহত চক্রে আসবেন, আপনার শরীরের ওজন হালকা হতে লাগবে। এটা একটা বিশাল বড় ট্রিক বললাম গোপন করে।
যখনই আপনার শরীর হালকা হতে লাগবে, আপনার মন স্থির হয়ে যাবে এবং মন চৈতন্য, কারণ এখান থেকে তো অনাহত থেকে তো ঊর্ধ্বগামী, চৈতন্য শক্তির সাথে কানেক্টিভিটি হওয়ার জন্য চেষ্টা করবে, কানেকশন করার চেষ্টা করবে, ব্রহ্মশক্তির সাথে কানেকশন হওয়ার চেষ্টা করবে। এইরকম যখন আপনি বুঝতে থাকবেন, এরকম যখন আপনি বুঝতে থাকবেন, তখন বুঝবেন যে আপনি ঊর্ধ্বগামী হচ্ছে, আপনার আত্মচেতনা বৃদ্ধি পাচ্ছে, আপনার মোক্ষে যাওয়ার রাস্তাটা আপনার জন্য সহজ হচ্ছে। তো এইভাবে দেখবেন যে কতক্ষণ পর্যন্ত আপনি কোন মানে এই নিচের যে চক্র আছে সেই চক্রগুলো চিন্তা চেতনা আপনার মাথায় কতক্ষণ সময় আসছে, এবং উপরের যে চক্রগুলো আছে তাদের চিন্তা চেতনা কতটুকু সময় আসছে, তাদের ক্রিয়াকর্ম আপনার মস্তিষ্কে কত সময় আসছে। যদি সেপারেট করতে পারেন, বের করতে পারেন, তাহলে আপনি, আমি কিন্তু একটা সূক্ষ্ম গণিত হিসাব দিলাম, আপনি বুঝতে পারবেন যে আপনি ঊর্ধ্বগামী সময় মানে ঊর্ধ্বগামীর পাওয়ার আপনার কতটুকু এবং নিম্নগামী পাওয়ার আপনার কতটুকু, আপনি আপনি শরীরকে থেকে আপনি বের করতে পারবেন। এখন ধরেন আপনি নিম্নগামী পাওয়ার বেশি, ঊর্ধ্বগামী পাওয়ার আপনার কম, তাহলে এই উপরের চক্রগুলোকে আপনি বেশি অ্যাক্টিভ করেন, বেশি অ্যাক্টিভ করেন, এদের একটু তপজপ কম করেন, এদেরকে ব্যালেন্সে রাখেন। থাক, উপরে যে আছে উপরের চক্রগুলা তাদের মুদ্রা, তাদের বীজ আপনি বেশি যখন দেখবেন নিচেরগুলো অটোমেটিক এদেরকে বেশি ডাকতেছেন, এরাই তো আপনার বেশি সাড়া দেবে নাকি, দেখবেন নিচেরগুলো অটোমেটিক হ্যাঁ থেমে গেছে, যদি ওইরকম হয়। তো এগুলো আসলে সাধনা করতে গেলে এই সমস্ত বিষয়গুলো মস্তিষ্কে রেখে এই ট্রিকগুলো খাটাতে হয়, এই ট্রিকগুলো আপনার অবশ্যই খাটাতে হবে। তো এই যে পঞ্চ মহাভূতের লগে এই চক্রের যে কানেকশন, চক্রের যে কানেকশন, এটা কিন্তু আপনি বুঝতে পেরেছেন। কারণ এই ক্ষিতি অপ তেজ মরুত বোম, তো ওগুলা তো ওই চক্রের সাথে কানেকশন, মূলাধার চক্রের সাথে পৃথিবী তত্ত্বের কানেকশন। তো বললামই তো এদের কাজ কাম কীরকম, স্বাধিষ্ঠান চক্রের সাথে আপনার জলতত্ত্বের কানেকশন এবং অগ্নি তত্ত্বের সাথে আপনার মণিপুর চক্রের কানেকশন, মণিপুর চক্রের কানেকশন, ঠিক আছে। যখনই আপনি বায়ুতত্ত্বে যাবেন, ঠিক আছে, বায়ুতত্ত্ব এখানে বায়ু তো কানেকশন সৃষ্টি করে নাকি, সমস্ত ব্রহ্মাণ্ডের কানেকশন তো বায়ুর মাধ্যমে হয়। ইভেন আমার যে দেহ একদম সোজা হিসাবে, ইভেন আমার যে দেহ, আমার দেহ যে চলে, এটা তো বায়ুর মাধ্যমে হয়, যা আসা যাওয়া করে সব বায়ুর মাধ্যমে। তো সবসময় চেষ্টা করুন প্রথমত অনাহত চক্র ওঠার জন্য। এখানে অনাহত চক্র উঠতে পারলে বাকি উপরের যে চক্রগুলো আছে তাকে হাত দিয়ে টান দিয়ে নিয়ে যায়। অনাহত চক্র পর্যন্ত ওঠা অনেক টাফ, বিশেষ করে এই যে তিনটা চক্র আছে, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, এদেরকে ক্রস করা অনেক টাফ, অনেক টাফ, অনেক টাফ। এদের চেয়ে উপরেরগুলো অনেক সহজ। যখনই আপনি উপরে আসবেন, এদের যে মানে এদের যে শক্তি, এই পৃথিবী মণ্ডলের যে শক্তি, বিশাল একটা শক্তি, একে টপকে ওঠা বড় কষ্ট। এর জন্য এদের সক্রিয়তা বেশি বিধায় ব্রহ্মাণ্ডে সাধু সন্ন্যাসীর মানে সৎ সাধু সন্ন্যাসীর সংখ্যা অনেক কম। একটা গোপন সূত্র এটা।
এদের সক্রিয়তা বেশি, এই সমস্ত চক্রের সক্রিয়তা বেশি, এদেরকে টপকানো অনেক কঠিন। কেননা এদের ভিতরে তো দয়া মায়া কাজ করতেছে না, এরা আমার শরীরে মানে কি যে একটা প্রভাব ফেলছে, মানে এটা বলার মতো না, মানে বলার ভাষায় বলার মতো না। এই তিনটা চক্র আমাদের শরীরে কিভাবে প্রভাব ফেলে, একে ভেদ করে আসা খুবই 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 কষ্ট, খুবই দুঃসাধ্য। একবার যদি তিনটাকে ভেদ করে আসতে পারেন, যদি একবার উপরে উঠতে পারেন, তাহলে উপরে যাওয়া আর আপনার জন্য সেরকম কোনো কষ্ট না। কেননা আপনি যখনই অনাহতে আসবেন, আপনার বায়ুতত্ত্বের সাথে কানেকশন সৃষ্টি হয়ে গেল। যখনই আপনার বায়ুতত্ত্বের সাথে কানেকশন সৃষ্টি হয়ে যাবে, একবার সৃষ্টি করতে পারবেন, অত উপরে আনবে আনবে, উপরে আনবে তো আনবে।